কে আছে বাড়িতে? কে আছে? কেউ আছে? হ্যাঁ আসছি, আসছি। আপনি কে? আমি আমি মাতা পিলু দেবী। আমি সোজা নিমতলা ঘাট থেকে আসছি। নিমতলা ঘাট জানেন তো? শ্মশান। শ্মশান? শ্মশান দিয়ে আসছেন আপনি? হ্যাঁ শ্মশান। ওই শ্মশানে আমাদের গুরুমাতা বসে ধ্যান করছিলেন, তখন ওনার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পেয়েছেন আপনাদের বাড়িতে ঘোর অকল্যাণ হতে চলেছে। অকল্যাণ? কি অকল্যাণ হতে চলেছে মা? ই বাবা, কি বলছে? তাই আমাকে নিজে পাঠিয়েছেন যে আপনার কাছ থেকে এক মুঠো আপনাদের বাড়ির হলুদ যাতে আমি নিয়ে যাই। হলুদ? হলুদ নিয়ে গিয়ে কি করবেন? হলুদ রান্না করে খাবেন? তবে রে, এত সাহস তোর, তুই আমাকে প্রশ্ন করছিস? এক মুঠো হলুদ দে, না হলে ভস্ম হয়ে যাবি। ভস্ম হয়ে যাবো? ভস্ম হয়ে যাবো? না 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 না, ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে, ক্ষমা করুন। আমি আমি হলুদ আনছি, এক্ষুনি হলুদ আনছি। হ্যাঁ যা, আনছি আনছি আনছি।